নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব তালের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য তালটাকে আগে ছাড়ানো লাগবে। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু পাকা। আর কালো যখন তালটা যখন নেবেন তখন কালো দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝবেন যে এটা খুব সুন্দর কিন্তু পাকা হয় তাল। দারুণ পাকছে তালটা। কিন্তু এইভাবে ছাড়ানোর পর উপরের যে কালো অংশটা এইভাবে ছাড়িয়ে নেব, এই যে এই অংশটাকে। বন্ধুরা ছাড়ানো কিন্তু আমার কমপ্লিট। এবার এইভাবে একটু এরকম করে আচার মারলে কিন্তু খুব সহজে তালের পাল্পটা বেরিয়ে আসবে। এরপর অল্প অল্প এইভাবে কিন্তু জল দিয়ে পাল্পটা বের করা লাগবে। এরপর এরকম একটা গ্রেটারের সাহায্যে কিন্তু পাল্পটা বের করে নিলে খুব সুন্দর হবে, মানে খুব সহজে পাল্পটা বেরিয়ে আসবে। গ্রেটারের সাহায্যে করলে কিন্তু খুব সুন্দরভাবে পাল্পটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখো এই হচ্ছে বীজটার মধ্যে কিন্তু কোনো আর পাল্প বেরিয়ে আসবে না। দেখো খুব সহজেই কিন্তু পাল্পটা বেরিয়ে আসে, আর এরকমই যাতে সাদা হয়, এর ভিতরে যেন কোনো পাল্প না থাকে। গ্রেটারে কিন্তু অনেকটা পাল্প থাকে, তো এইভাবে বের করে নিলাম। বন্ধুরা বন্ধুরা পাল্পটা দেখুন, অল্প একটু কিন্তু জল দিয়েছি তবু কতটা ঘন দেখুন পাল্পটা। আর একটু জল মেশাবো, তাহলে ছাঁকনি দিতে খুব সুবিধে হবে। এরপর পাল্পটা যে আছে এটা কিন্তু খুব ভালো করে ছাঁকনি দেওয়া লাগবে। এরকম একটা সুতির কাপড়ের সাহায্যে দিলে কিন্তু খুব সুন্দর হবে। আর বড় যে ছাঁকনি হয় সেটা দিয়েও করতে পারেন, তাতেও হবে। সবার বাড়িতে সুতির কাপড় নর্মালি থাকে, তো এটা দিয়েই করব। এতটাই ভারী যে দেখুন বাইরে হতেই চায় না কিন্তু। এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে পাল্পটা বের করা লাগবে। কাপড়টা দিয়ে এইভাবে কিন্তু ছাঁকনি দিয়ে নেব।
বন্ধুরা, এইভাবে কিন্তু করলে, মানে কাপড় দিয়ে করলে আর কিন্তু ছাঁকনি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তালের এই শ্বাসটা যে একটা করে কিন্তু এই দেখুন, এই তালের শ্বাসটা দেখাচ্ছি আমি, এই এটা করে কিন্তু খুব শক্ত, তাই পেটে গেলে কিন্তু অসুবিধা হতে পারে। তো সেই জন্য ছাঁকনিটা খুব ভালো করে দিতে লাগবে, যাতে এই অংশটা একটুকু যেন পাল্পের মধ্যে না থাকে। এই দেখুন কাপড়ের মধ্যে এই যে একটুকু অংশ, এটাই যেন পাল্পের ভিতরে কোনোভাবেই যায় না, নইলে পেট খারাপ হতে পারে বা এটা শক্ত অংশ পেটে কিন্তু হজম হবে না। পাল্পটা কিন্তু দেখুন জল দেওয়ার পরেও কিন্তু বেশ অনেকটাই ঘন। এরপর বানানোর জন্য এই জায়গায় পাল্প আছে, তো পাল্পটা কিন্তু পাল্প কতটা আছে সেটা মাপার কোনো প্রয়োজন পড়বে না। এরপর এই জায়গায় দিয়ে দেবো দুই বাটি কিন্তু ময়দা। একটা বাটি হোক বা কাপ মাপার চেষ্টা করবেন, তাহলে কিন্তু না সুন্দরভাবে এটা রেডি হবে। দুই বাটি দিয়ে দিলাম ময়দা, এক বাটি দিয়ে দেব চালের গুঁড়ি। দুই বাটি ময়দা, এক বাটি কিন্তু চালের গুঁড়ি, হাফ বাটি দিয়ে দেবো সুজি, এক বাটি দিয়ে দেবো চিনি। যেহেতু তালে কিন্তু মিষ্টি অনেকটাই থাকে, তাই বুঝে এই জায়গায় কিন্তু ব্যবহার করা লাগবে। এটা ভালোভাবে মিশানো লাগবে। যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু আর একটু ময়দা অ্যাড করতে পারেন, তাতেও হবে। হাফ চামচ দিয়ে দেবো নুন, একটু দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা মেশানোর পর আরও একটু জল দেওয়া লাগবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করবেন, একবারে এক গাদা জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে সবগুলো সুন্দরভাবে মেশানোর পর আরও একটু জল দিতে লাগবে এইভাবে। বন্ধুরা, ঘনত্বটা যেন ঠিক এরকম হয়, পিঠে বানানোর জন্য ঘনত্ব ঠিক যেন এরকমই হয়। আর এটা ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম দশ মিনিটের মতো। বন্ধুরা, ওটা দশ মিনিট হতে হতে কড়াইতে দিয়ে দেবো ভাজার জন্য তেল। পিঠে বানার জন্য তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করতে লাগবে। দশ মিনিট পর ঢাকনাটা কিন্তু খুলছি, এটা আরও ভালোভাবে এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে লাগবে। এরপর তেলটা খুব ভালো যখন গরম হবে একে একে দিয়ে দেব।
বন্ধুরা, এইভাবে কিন্তু একটু তেলটা ছিটিয়ে দিলে খুব সুন্দরভাবে এটা ফুলবে। বন্ধুরা, উল্টে পাল্টে এরকম কালার আসলে পরে নামানো লাগবে। কি হয় বন্ধুরা, তেল এরকম করে একটু উপরে কিন্তু ছিটিয়ে দিলে একদম দেখুন একদম ফুটবলের মতো ফুলবে। দেখুন কতটা ফুলছে। এরকমই যদি স্টেপ বাই স্টেপ ফলো করা যায় তাহলে সব পিঠেই কিন্তু এত সুন্দরভাবেই ফুলবে। আর তালের পিঠে কিন্তু খুব সুন্দর ফুলে।
পিঠেটা কিন্তু ভাজতে ভাজতে আকাশের পরিস্থিতিটা দেখুন একেবারেই কিন্তু অন্ধকার। এখনই বৃষ্টি নামবে, আর বৃষ্টির সময় কিন্তু এই পিঠেটা খেতে ভীষণ সুন্দর হয়, যেহেতু বর্ষাকাল।
বন্ধুরা, তেল ঝরিয়ে এটা কিন্তু নামিয়ে নেব। সব পিঠে ভাজা আমার একেবারেই কমপ্লিট। এরকম ঝমঝমিয়ে বৃষ্টি আর তার সাথে এরকম তেলে পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সেটা যদি হয় তালের, তাহলে তো কোনো আর কথাই নেই। বর্ষার দিনে কিন্তু তালের পিঠে ছাড়া কোনো কথা হবে না। দেখতে দেখুন কতটা সুন্দর, দেখতে যতটা সুন্দর খেতেও হবে কিন্তু ভীষণ সুন্দর। দেখুন ভিতরটাও কিন্তু কতটা সুন্দর হয়। এটা বন্ধুরা জাস্ট অসাধারণ হয়। তাল থাকতে থাকতে বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের তাল পিঠে। বন্ধুরা, এটা দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। যদি ভালো লাগে বা কাজে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। আর আপনারা দেখুন কতটা বৃষ্টি পড়তেছে।